আমি এখন আছি সেই কাজললতা ধানের জমিতে। তো কাজললতা ধান সম্পর্কে এর আগে পাঁচটি অলরেডি ভিডিও দিয়েছি। এর আগে ভিডিওগুলিতে আমি বলেছিলাম যে কাটারি ধান লাগাতে গিয়ে আমি ভুল করে কাজললতা ধান লাগাইছি। জমির যে ধান রোপণ থেকে শুরু করে আজকে বাষট্টিতম দিন হচ্ছে, তো ধানের বয়স মোটামুটি বাষট্টি দিন। তো সত্তর পঁচাত্তরতম দিনের মধ্যে কিন্তু আমরা ধান অলরেডি ঘরে তুলতে পারবো। এজন্য এই ধানটি আগাম জাতের ফসল। তো দেখেন, আমি আশা করেছিলাম ধান আসলে কিরকম হবে, তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে মাশাআল্লাহ মোটামুটি ধান অনেকটাই ভালো হবে। তো দেখেন ধান মোটামুটি প্রায় অর্ধেক পেকে গেছে, যাকে বলা হয় কলা পাকা আর কি। একটা ধানের যে শীষগুলো দেখতে পাচ্ছেন, এই শীষগুলোর মধ্যে দেখবেন যে অর্ধেক শীষ পেকে গেছে, গোড়ার দিকে এখনো পাকেনি। তবে পাঁচ সাত বা দশ দিনের মধ্যে কিন্তু এগুলো পুরোটাই পেকে যাবে। তো কাজললতা ধান মোটামুটি খুব আগাম জাতের ফসল, ফলনও তুলনামূলক ভালো হয়। আর কাজললতা ধানের থেকে একটা সুবিধা কি পাবেন, এই ধানের যে চালটা, এই আপনি এক মণ ধান থেকে মিনিমাম আপনি ছয় ধারা ধান বা চল্লিশ কেজি ধান থেকে মিনিমাম আপনি তিরিশ কেজি চাল পাবেন। এই ধান থেকে চাউলের যে পরিমাণটা খুব বেশি নামে। আর এই ভাতের যে খাবার, মানে এই ভাতের যে চাল, ওই চাল থেকে ভাতটা অনেক সুস্বাদু এবং ভাত চিকন হয়। এই জন্য আমরা যারা গ্রামের মানুষ এই জাতের ধান শুধুমাত্র খাবারের জন্যই চাষ করি, কারণ এই জাতের ধানে একটু ফলন তুলনামূলকভাবে কম। ফলন তুলনামূলকভাবে কম হলেও যে চালটা আছে, চালের পরিমাণ মোটামুটিভাবে বেশি পাই এবং খাবারের যে স্বাদ ওটা আমরা মোটামুটি ভালো ভালো পাই, এই জন্য আমরা ধান চাষ করি। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ধান হয়েছে। আর এই সময় কিন্তু ধানের বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, ধানের বাদামি পোকা বা কারেন্ট পোকা ধরে। আর পচানির দিকে খেয়াল রাখতে হবে, পচানি যখন ধরবে তখন ধান কিন্তু মনে করেন যে পচে যাবে আর কি, পাতা শীষ মরে যাবে, সাদা হয়ে যাবে। আর নাজরা নাজরা পোকার ঔষধ তো এর আগে আমরা দিয়েছি। কারেন্ট পোকার পচানি দুইটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। তো মোটামুটি এখন যে পর্যায়ে আমাদের ধানটা চলে আসছে, তো এই পর্যায়ে এই কারেন্ট পোকা বলেন আর পচানি বলেন, এটা প্রকটটা খুব কম হবে, তবে কারেন্ট পোকাটা খুব বেশি লাগতে পারে। এজন্য কারেন্ট পোকা থেকে সবসময় সাবধান থাকতে হবে। আর কারেন্ট পোকার জন্য আমরা প্লেনাম সিনজেন্টা কোম্পানির এবং পচানির জন্য আমরা অ্যামিস্টার টপ ব্যবহার করব। এই দুটো ওষুধ ব্যবহার করলে আমরা কিন্তু আপাতত ধানটাকে খুব সুন্দর রাখতে পারবো এবং খুব ভালোভাবে আমরা ধানটাকে আমরা বাসায় তুলতে পারবো।